তো এইমাত্র আমরা বার হলাম দক্ষিণনগর থেকে, এখন 11:30, মানে 11:30 বাজেনি যদিও। আর আমাদের পৌঁছে দেবে, দেখি কত দূর ডোমকলে পৌঁছাতে এখনো বলছে 10 মিনিট লাগবে। তারপর আমরা ট্রেন পাবো তো?
হ্যাঁ
হ্যাঁ পেয়ে যাবো, কাকু আছে তো, চিন্তা নেই।
ট্রেন পেয়ে যাবা।
So hey guys, good morning, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই দুদিন তিন দিন আমরা মুর্শিদাবাদে খুব দারুণভাবে কাটিয়েছি। আর আজকে বাড়ি যাওয়ার পর এইখানটায় দেখতে পাচ্ছ লাগেজ টাগেজ প্রায় গোছানো কমপ্লিট হয়ে গেছে। দেন আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে 1টার দিকে ট্রেন আছে বহরমপুর থেকে, ওখান থেকে বেরিয়ে যাবো। আর লিসা ওইখানটায় স্নান টান করে রেডি হয়েছে। কতক্ষণ লাগবে আর?
আমার রেডি, বাট এই জিনিসটা জড়িয়ে গেছে, সেটাই ঠিক করছি। রেডি হয়ে গেছে। আর একটু মনটাও খারাপ লাগছে, বেশি একা আছে, তাও ভাবলাম আর একদিন দুদিন থাকবো, কিন্তু সেটা সম্ভব না, কারণ ওর কাজ আছে, নাহলে হয়তো থাকতাম আর দু একদিন। তো চলো আজকে বাড়ি যাওয়ার পালা। এর মধ্যে কি দুটোই এগুলো নিয়ে এত জিনিস,
অসুবিধা নেই, ওটা গজা গজা।
কি অবস্থা দেখো, এইগুলো আবার এনেছে এখন জামা কাপড়।
এইগুলো আমার বাড়ি গিয়ে তাহলে করতে হবে। আমার সব গোছানো।
অল্প নিয়ে যাও, এটা নিয়ে যাও।
ডাল কি করে নিয়ে যাবো আমি? কি ভারী দেখো তো।
কি করবে? ভারী তো হবে, এইসব মাল তো ভারী হবে।
দেখা যায়,
না চলো
চলো আমাকে যাও তো।
ঢোকাও।
তুমি তোলো তোলো তোলো।
টেকারে দিয়ে না বাসে দিয়ে।
এইটা তুলে দাও, এই ব্যাগটা, ওই এই ব্যাগটা তুলে দাও। আসি।
তো এইমাত্র আমরা বার হলাম দক্ষিণনগর থেকে, এখন 11:30, মানে 11:30 বাজেনি যদিও। আর আমাদের এখন পৌঁছে দেবে, দেখি কত দূর ডোমকলে পৌঁছাতে এখনো বলছে 10 মিনিট লাগবে। তারপর আমরা ট্রেন পাবো তো?
হ্যাঁ
হ্যাঁ পেয়ে যাবো, কাকু আছে তো, চিন্তা নেই।
ট্রেন পেয়ে যাবা।
তো এখান থেকে দুপুরে লাঞ্চ একটু করে নিলাম, তারপরে এখন যাব স্টেশনের দিকে।
চলো চলো, টাকাটা নাও। বল কি বলছো?
তাহলে টিকিটটা আমি করে আসি, একেবারে মছলন্দপুর কেটে নেবো।
দাও, আমি ওখানে যাচ্ছি ভেতরে।
তো তুমি এখানে দাঁড়াও, ভেতরে যেও না, এখন দাঁড়াও।
এটা হয়ে গেল,
টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে বহরমপুর স্টেশন। আর আমরা এখন মুর্শিদাবাদ ছেড়ে এখন কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি, তাই তো?
চলো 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 যাই ভেতরে।
তো দুদিন বেশ ভালোই কাটালাম, আর মানে যাওয়া আসা দুদিন বাদ দাও, ঠিক আছে।
দুদিন না চার দিন এইটা ধরে। চলো।
তো এইমাত্র খেয়ে এলাম, আর Lisar এখন আমার বায়না লেগেছে, কুরকুরে লিস নিয়ে তারপরে ট্রেনে উঠবো।
নামাটা করিনি। 2:35।
তো আমরা যে ট্রেনটা আসার কথা ছিল সেটা তো পুরো মিস হয়ে গেল।
কি করা যাবে, কিছু করার নেই।
একটা 11টার সময় ট্রেন ছিল, সেটা মানে এত লেট এসছে, মানে ডোমকল থেকে বহরমপুর যে বাসটা ছিল ওই বাসটা প্রায় 1.5 ঘন্টা থেকে প্রায় 2 ঘন্টা লাগিয়েছে। হ্যাঁ,
সেই জন্যই তো কিছু করার নেই। 3টের সময় যে ট্রেনটা আছে ওটাতে যাবো আমরা, অনেকটা লেট হয়ে গেল।
অনেকটা লেট হয়ে যাবে। তো চলো নিচের দিকে চলো।
চলো নিচে যাই।
মানে এখানে হয়েছিল বলে। ও তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
এখন ঢুকিনি, ওই তো চার সামনে।
হ্যাঁ ওই দিকটায় তো। তো এখন আমরা রানাঘাটে নামলাম, আর এখান 4 নম্বর প্ল্যাটফর্মে যাব।
বনগাঁ,
তো চলো, এখনো 1-1.5 ঘন্টা লাগবে বাড়ি যেতে।
এটা তো লাগবে। চলো জায়গাটা নাও, আমি যাচ্ছি তোমার,
ট্রেন চালাবো,
তুমি যাও তাড়াতাড়ি।
ফাঁকা ট্রেন পেয়ে গেলে। তো এখানটায় ব্যাগ ট্যাগ রেখেছি, লাগেজ। চলো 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 চলো, ব্যাগটা দাও, ব্যাগটা দাও। পিছনে বাস আছে, বাস আছে। চলো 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 চলো, এখান দিয়ে চলো, বাসে ওঠো, নাহলে বাবা ওঠো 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 ওঠো, এটা ধরো। সেই সকাল 11টার সময় বেরিয়েছি, আর এখন আজকে যত
আরে প্রদীপ না এখানে। ওরে বাবারে, ফাইনালি বাড়ি।
কিছু না, এমনি। ঠিক আছে তুমি পড়ো, ডাকছি না, যাও।
তো ফাইনালি এখন এইমাত্র বাড়ি এলাম।
না কিছু না, যাও পড়ে নাও।
এখন প্রায় 8টা বাজতে যায়, সকাল 11টার সময় বার হয়েছি। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আমার একটা কাজ আছে, বেরোতে হবে। আর আজকে যা জার্নি হয়েছে, লাইফের একটা আলাদা এক্সপিরিয়েন্স হয়েছে। তো চলো দেখি।
মাত্র বাড়ি আসলাম, আর Laki আমাকে হেল্প করছে, সব লাগেজগুলো নিয়ে যাচ্ছে। এখানেও আছে, এইসব নিয়ে যাই। চল ঘরে রাখ, এটা রাখ, নিচে রাখ, থাক ওখানে থাক। এটা নাও, এটা রাখো ওখানে ট্রলির পাশে রাখো।
কোথায়?
আর এখানে আমার আরও ব্যাগ আছে, Laki কে একটা গিফট দিতে হবে। ও ভারী ব্যাগটা নিয়ে উল্টে পড়ে যাচ্ছে। রাখ ওখানে নিচে রাখ, হাঁপিয়ে গেছে। টেনেছি, ওকে বলেছি চোখ বন্ধ করতে। এ নাও, দেখো পছন্দ হয় কি গাড়ি। তো এইমাত্র বাড়ি আসলাম, আর সমস্ত লাগেজগুলো ঘরের ভেতরে ঢুকিয়ে দিলাম। আর Laki র জন্য একটা গিফট এনেছিলাম, সেটা ওকে এইমাত্র দিলাম। দেখো কেমন হয়েছে Laki, পছন্দ হয়েছে? কই গাড়ি চালিয়ে দেখাও। তো চলো ও খেলা করুক। আর তোমাদের দাদাভাইয়ের একটা ভীষণ ইম্পর্টেন্ট কাজ ছিল, তো সেই জন্য ও গিয়েছে একটু ওই কাজটা মেটাতে। আর আমি এখন ফ্রেশ হবো, আমার ভীষণ টায়ার্ড লাগছে, তো ফ্রেশ হয়ে নিই, তারপর পরে তোমাদের সাথে কথা হচ্ছে। রান্না করতে হবে এখনও। তো বাড়ি আসার পর ফ্রেশ হয়ে নিয়েছি, আর সমস্ত জিনিস আমি বার করছি যা যা ওখান থেকে নিয়ে এসেছিলাম। দেখো এখানে আমাদের অনেকটা মেশো দেখো ঘুরে লটকা দিয়েছে, এইসব দিয়েছে। এইগুলো এখন বার করে সব ঠিকঠাক করে রাখছে, আর কিছুটা সবাইকে দেবো, সেইগুলো সব ঠিক করছি কোনটা কাকে দেবো। তো চলো এগুলো আমি গুছিয়ে নিই। আর তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, প্রায় অলমোস্ট 10টা বাজতে চললো। তো চলো, কি করছো?
এই তো তুমি এক্ষুনি পড়তে বললে বললে একটু পরে দেখছি।
হ্যাঁ মেশো এই জামাটা আর এই প্যান্টটা ওকে দিয়েছে, তো আমি বললাম একটু পরে দেখো ঠিকঠাক আছে কিনা। তা একদম পারফেক্ট হয়েছে, আর খুব সুন্দর লাগছে জামাটা পরে।
এইবার কালারটা ভালো হয়েছে,
ফোনে একটু কেমন লাগছে, কিন্তু রিয়েলে ডিপ বেশি, আরও কালোটা বেশি ডিপ আর সুন্দর দেখাচ্ছে, ওর পছন্দ হয়েছে।
ঠিক আছে।
তো চলো, হ্যাঁ আজকে ভীষণ কষ্ট হয়ে গেছে, ভিডিওটা তুমি শেষ করে দাও।
আর এত কষ্টের পর তো এখন করবো ডিনার, দেন ভিডিওটা এখানে শেষ করি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night, bye bye.